মাত্র দশ টাকায় LED bulb, mobile battery A C D C মাত্র পঞ্চান্ন টাকা। এই ফ্যানগুলোর রেট মাত্র পঁচানব্বই টাকা।
এবং এখান থেকে নিয়ে চাইলে আপনার নিজের নামে ব্র্যান্ড বানিয়েও ব্যবসা করতে পারবেন।
পুরাতন আমলে যেমন স্টিলের বডির হারিকেন চলতো, এখন প্লাস্টিকের হারিকেন। এটার রেট ষাট টাকা।
টাকা পুঁজি আছে,
ইনশাল্লাহ এক হাজার টাকা থেকে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। টেবিল ল্যাম্প হিসাবে কাজ করবে, এটার রেট মাত্র আটান্ন টাকা।
কাজ করবে। mainul ভাইয়ের নামে এটা বানিয়ে নিবে, সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব। আপনার নিজের নামে যদি করে নিতে চান ওটা তো সম্ভব। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড এআই স্টার, ফাইভ ওয়াটের থেকে তিরিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট পর্যন্ত আছে। এটা আমাদের ছয় মাস গ্যারান্টি। এটা প্যাকেট সহ কিনবে ষাট টাকা।
আপনার নামে নিল ষাট টাকা
ষাট টাকা আপনি আমার ব্র্যান্ডের নামে নিলেও ষাট টাকা।
থাকবে।
প্রত্যেকটার সাথে এরকম গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে। উনি যদি এক পিস মাল চায় যে আমি বাসার জন্য ব্যবহার করবো, ওইটাও দেওয়া হবে। প্যাকেট ছাড়া কেউ যদি নিতে চায় তাহলে তিরিশ টাকা, কমপক্ষে এক ঘন্টা ব্যাকআপ দিবে। ফ্যান প্লাস লাইট, এটা লাইট জ্বলবে, ফ্যান চলবে।
হুম,
এই ডিজেটা একশো টাকা রেট। রিমোট আছে, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর এটাতে আপনি গানও বাজাতে পারবেন।
ছোট মরিচের বলে না জাল বেশি, এরকম জাল।
বড় ঝাল, এটা পাঁচটা কালার। ইচ্ছা করলে আপনারা এসকেডি নিতে পারবেন, পিসি ড্রাইভার নিতে পারবেন, আপনার ইচ্ছা করলে হ্যাঁ সবই পাবে।
হ্যাঁ, অ্যাক্সেসরিজ যা আছে সবই পাওয়া যাবে। তো যারা আসলে LED লাইট পাইকারি নিতে চান আজকের ভিডিও তাদের জন্য। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক এবং হচ্ছে LED লাইটের মার্কেট কাপ্তান বাজার ভবন এক থেকে আজকের ভিডিও। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে শত শত দোকান আছে শুধুমাত্র LED লাইট এবং সোলার আইটেমের উপরে। তো যারা আসলে LED লাইট পাইকারি নিতে চান আজকের ভিডিও তাদের জন্য। তো আমরা চলে আসছি ইসরাফিল ইলেকট্রিকে, যেখান থেকে আপনারা সকল ধরনের LED লাইট পাইকারি দামে পাবেন এবং এখান থেকে নিয়ে চাইলে আপনার নিজের নামে ব্র্যান্ড বানিয়েও ব্যবসা করতে পারবেন। তো ইসরাফিল ইলেকট্রিক থেকে আমার ভাই আছে, ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাই হাতে হারিকেন নিয়ে দাঁড়ায় আছেন, আবার নি মাইরে টাইরে হারিকেন ধরাই দিবেন?
না না ভাই, এটা ওরকম হারিকেন না। পুরাতন আমলে যেমন স্টিলের বডির হারিকেন চলতো, এখন প্লাস্টিকের হারিকেন।
আচ্ছা,
এগুলা ওয়ান টাইম ইউজ না, এগুলো আমাদের প্রোডাক্ট খুব ভালো। যেমন এই প্রোডাক্টটা আছে, এটা কপি, এটা দেখলেই বোঝা যায় যে এটা আলো কম, আর আমাদের এটা আমাদের এটা আলো বেশি।
হুম, আচ্ছা, ও বোঝাই যাচ্ছে।
দুইটাতেই কম্পেয়ার আপনি করতে পারবেন যে কোনটায় আলো কম কোনটায় আলো বেশি।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম, কিন্তু দামে আসি।
দামে এটা রেট ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
হুম, ষাট টাকা। আচ্ছা আচ্ছা, আর আপনি যে কপি দেখাইলেন,
এরপরে কপিটা যেটা আছে এটা হচ্ছে আপনার পঞ্চান্ন বা ছাপ্পান্ন টাকা। এটা নিয়ে প্রতারিত আপনারা হবেন না।
আমার কথা হলো ষাট টাকায় যদি আলো বেশি পাই তাহলে আমি পঞ্চান্ন ষাট টাকা ওইটা নিবো কেন?
আলো বেশি পান আপনারা পঞ্চান্ন টাকায় কেন নেবেন?
এগুলো হচ্ছে, এগুলো তো হকের আইটেম মূলত।
আপনি এই যে দেখলেই বোঝা যাচ্ছে এগুলো হকারি আইটেম। এটা আমাদের হকার ভাইয়ের জন্য, এটা হকারি আইটেম।
হুম হুম,
এটা আমার কাছে আরো কয়েকটা মডেল আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ওকে, হ্যাঁ, শুধু মডেলগুলো দেখেন, এদিক থেকে দেখালে হবে।
এই এটা আছে, এই মডেলটাও ষাট টাকা।
হুম,
এটারও একটা কপি মাল আছে, এটার কপি মালটাও ওই ওরকম পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা রেট।
আচ্ছা, এইটা হচ্ছে ষাট টাকায়।
এটা ফুল মডেল বলি আমরা।
কালার হবে কয়টা?
কালার হবে চারটা, চারটা কালার হবে।
চারটা। হ্যাঁ, তারপরে
এরপরে এই যে এটা আছে রাজা হারিকেন, এটার চারটা মডেল, এটার রেট পঁয়ষট্টি টাকা।
হুম
এটা হকারি আইটেম, আমাদের হকার ভাইদের জন্য।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, মানে আইটেম হকারি হইলো যে আপনি দোকানে রাখতে পারবেন না এমনটা না, আপনার দোকানও আপনার রেখে বিক্রি করতে পারবেন,
এমনটা না, আপনার দোকানে পাঁচ সাত দিন দশ দিন রেখে বিক্রি করতে পারবেন, ব্যাটারি বসবে না। আর যেগুলা কপি মাল ওগুলা ব্যাটারি বসে যাবে, আপনি দুই একদিনের বেশি রাখতে পারবেন না, আপনার ব্যাটারি চার্জ অটো কমে যাবে।
রাখতে পারবেন না। ঠিক আছে, ওকে, নেক্সট।
এরপরে আমাদের আছে A C D C, mobile battery A C D C, মাত্র পঞ্চান্ন টাকা, প্যাকেট ছাড়া পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
হুম, কি বললেন ভাই? এটা ওই যে বিদ্যুৎ না থাকলেও জ্বলে ওইটা,
বিদ্যুৎ না থাকলেও জ্বলবে, এক ঘন্টা ব্যাকআপ দিবে মিনিমাম, মাত্র পঞ্চান্ন।
এগুলা তো হকাররা একশো করে বিক্রি করে।
এগুলা হকাররা একশো টাকা একশো বিশ টাকা করে বিক্রি করে, এলাকায় মহল্লায় দোকানে এরকম বিক্রি করে।
হ্যাঁ,
আমাদের মাত্র পঞ্চান্ন টাকা,
আচ্ছা একটু দর্শক দেখাতে চাই, দেখেন ব্যবসা কোথায় লুকিয়ে আছে।
মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকায় আপনি কিনবেন, সর্বনিম্ন একশো টাকা বিক্রি। যদি পার প্রোডাক্টে পঁয়তাল্লিশ টাকাও লাভ হয়, আপনি কি একশো মাল বিক্রি করা সম্ভব না? আমার কথা হলো এটা যদি সারাদিন ঘুরে
সম্ভব, সম্ভব। একশো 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 আমাদের যারা আমাদের হকার যারা আছে আমাদের থেকে মাল নেয়, তারা একশো দুইশো তিনশো মালও প্রতিদিন বিক্রি করে।
বিক্রি করে থাকে।
একশো দুইশো তিনশো মালও বিক্রি করা সম্ভব
আচ্ছা, এখন ধরেন অনেক বেকার ভাই আছে, তারা ভিডিওটা দেখে আপনার কাছে আসলো, এসে বললো ভাই আমি আমার হকারি করতে চাই, ঠিক আছে আমার কাছে মাত্র দুই থেকে তিন হাজার টাকা পুঁজি আছে,
ইনশাল্লাহ। এক হাজার টাকা থেকে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
শুরু করা সম্ভব?
আপনি ছোট থেকে শুরু করেন, ইনশাল্লাহ আপনি বড় বড় হতে পারবেন, আপনি আগাতে পারবেন। উপর আল্লাহর উপরে ভরসা রাখেন। আপনি এক হাজার টাকা থেকে ব্যবসা শুরু করেন, আপনি সব আইটেম অল্প কিছু কিছু নিয়ে বিক্রি করেন, বিক্রি করার পরে আপনার ইনভেস্টমেন্ট আস্তে আস্তে বাড়ান, আপনি ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, নেক্সট কি আছে? এখন শুধু প্রোডাক্ট দেখাবো, কথা পরে বলবো ইনশাল্লাহ।
নেক্সট আছে
হুম
এই যে এইটা আছে, এটা হচ্ছে আমাদের যে গ্রামে যে যারা আছে, হ্যাঁ পড়াশোনা পড়াশোনা করে গ্রামে অনেক কারেন্ট কারেন্টের সমস্যা, কারেন্ট থাকে না।
হুম হুম
তো এই মালটা আপনি এই জিনিসটা নিলে আপনার টেবিলে রাইখা উপরে উপরে আপনি নিচে আপনি ডানে বাঁয়ে সব দিকে করে ব্যবহার করতে পারবেন। এটা আমরা টেবিল লাইট বলি।
মানে এক কথা টেবিল ল্যাম্প হিসাবে কাজ করে।
হ্যাঁ, টেবিল ল্যাম্প হিসাবে কাজ করবে। এটার রেট মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকায় দেখেন টেবিল ল্যাম্প।
এটা আমাদের হকার ভাইরা বিক্রি করে একশো টাকা, একশো বিশ টাকা।
তাহলে এখন আর কিন্তু আপনার তিন চারশো টাকা দিয়ে ওই লাইট কিনতে হবে না।
টেবিল ল্যাম্প কিনতে হবে না।
এবং হচ্ছে পাশাপাশি আপনার মনে করেন ওখানে লাইট লাগাইতে হয়, অনেক ঝামেলা থাকে, সেগুলো পোহাতে হবে না। আচ্ছা, এগুলো যদি কেউ ভালো মানের চায় সেটাও আছে?
এটা ভালো মানের চাইলে ভালো মানেরও আছে। এটা আছে হচ্ছে মোবাইল ব্যাটারি দিয়ে।
হুম,
কেউ যদি পেন্সিল ব্যাটারি দিয়ে চায় তখন পেন্সিল ব্যাটারি হলে চল্লিশ টাকা করে প্রত্যেকটা রেট বাড়বে।
হ্যাঁ,
আমরা হারিকেনও করে দিতে পারবো, আমরা আমরা টেবিল ল্যাম্পেও করে দিতে পারবো, যে যেটা চায়।
রেট বাড়বে যে যেটা চায়। এখন যদি বলে যে mainul ভাইয়ের নামে এটা বানিয়ে নিবে, সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব, অবশ্যই সম্ভব। এখানে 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 নাম লেখা দেওয়া সম্ভব। এটা আপনি mainul ভাই বা আপনি যে কোনো নাম আপনার নিজের নামে যদি করে নিতে চান ওটা তো সম্ভব।
আচ্ছা, ওইটাতে তো সম্ভব। এখানে তো দেখি যে যে আপনাদের হচ্ছে I I I না A I A I style, হুম
AI star, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড এআই স্টার, আমরা আমাদের ব্র্যান্ডে করছি। এটা যেই যেই ভাইয়ের আমাদের থেকে দোকানদার ভাই আছে, হকার ভাই আছে, যারা নিবে তারা অবশ্যই এটা তাদের নামে যদি চায় তাদের নামে আমরা ব্র্যান্ড করে দিতে পারবো।
হুম করে দিতে পারবেন।
এটা ফাইভ ওয়ার্ডের থেকে তিরিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট পর্যন্ত আছে। যেই ভাইরা নিতে চান সবাই নিতে পারবেন, নিয়ে অল্প টাকায় ব্যবসা শুরু করতে পারবেন।
তাহলে ধরেন এই মালটা কিনবে কত আপনার কাছ থেকে সাপোজ?
এটা আমাদের ছয় মাস গ্যারান্টি। এটা প্যাকেট সহ কিনবে ষাট টাকা, এটা বিক্রি হবে একশো টাকা থেকে একশো বিশ টাকা।
আচ্ছা, এখন ধরেন প্যাকেট সহ কেউ ষাট টাকা কিনে একশো টাকা বিক্রি করলো বা একশো বিশ টাকা বিক্রি করলো, এখন যে ব্যক্তি নামে বানিয়ে নিবে তার যদি একশো টাকায় নাম দিয়ে বানিয়ে নিতে পারে তাহলে খরচ করলে
জি জি না, এটা তার নিয়ে একশো টাকা নিয়ে বানায় নিতে পড়বে না, এটা তার নাম দিয়ে বানায় নিতেও ষাট টাকাই পড়বে, শিওর।
শিওর? মানে আপনার নামে নিল ষাট টাকা,
ষাট টাকা, আপনি আমার ব্র্যান্ডের নামে নিলেও ষাট টাকাই, যে কোনো ব্র্যান্ডের নামে ষাট টাকা।
মানে যে কোনো ব্র্যান্ড নামে নিল ষাট টাকা। তাইলে একটু চিন্তা করে দেখেন যে ব্যবসা কত সহজলভ্য।
আবার এই মালটা ছয় মাস গ্যারান্টিও আছে।
আচ্ছা, এগুলোর জন্য কোনো ঝামেলা নাই তো?
না, এটা কোনো ঝামেলা নাই, আপনি যেই নামে চাইবেন সেই নামে বানায় দেওয়া যাবে। এটা ছয় মাসের গ্যারান্টি আছে। আমাদের হকার ভাইরা যারা দোকানে রেখে বিক্রি করে অবশ্যই নিয়ে অতিরিক্ত আর বিক্রি হয় না, আমরা তাদেরকে দুই মাস সময় বাড়াই দিই, আট মাস টোটালি।
হুম,
দুই মাস ওনাদের বিক্রি করার টাইম আর ছয় মাস আমাদের guarantee time, totally আট মাস।
okay fine, সমস্যা নেই। এরপর এরপর আরো কিছু আইটেমে যাই আমরা এদিকে। হুম,
এদিকে আমি এখন আমাদের গ্যারান্টি প্রোডাক্টগুলো দেখাবো।
সবগুলোই গ্যারান্টি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্যারান্টি নাইন ওয়াট।
আচ্ছা,
এই মালটা প্যাকেট সহ পঞ্চাশ টাকা, ছয় মাস গ্যারান্টি।
হুম, আচ্ছা
এরপরে আছে বারো ওয়াট, এটা প্যাকেট সহ ছয় মাস গ্যারান্টি, এটা রেট হচ্ছে ষাট টাকা।
আচ্ছা, এটা কয় ওয়াট? নাইন ওয়াট, নয় আর বারো।
এটা নাইন ওয়াট, এটা বারো ওয়াট।
হ্যাঁ,
এরপরে আছে আমাদের পনেরো ওয়াট।
পনেরো ওয়াট
পনেরো ওয়াটটা পনেরো ওয়াটটা আপনার প্যাকেট সহ সত্তর টাকা, সত্তর টাকা, এটাও ছয় মাস গ্যারান্টি।
প্যাকেট সহ। প্রত্যেকটাতে এরকম গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে।
প্রত্যেকটার সাথে এরকম গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে, প্যাকেট থাকবে। এটা হচ্ছে আমাদের বিশ ওয়াট।
বিশ ওয়াট
এই বিশ ওয়াটটা ছয় মাসের গ্যারান্টি, এটা রেট পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায়।
এরপরে এটা তিরিশ ওয়াটও আছে আমাদের কাছে। তিরিশ ওয়াটের এটা প্যাকেট সহ রেট মাত্র একশো পনেরো টাকা।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু জানতে চাই।
আমার নাম শাহাদাত।
সাদাত ভাই, যদি আমার এই ভিডিও দেখে এখানে এসে যদি বলে mainul ভাইয়ের ভিডিও দেখে চলে আসছি সরাসরি আপনাদের দোকানে, আমাকে কিছু দুই চার পাঁচশো এক হাজার টাকার মাল লাগবে, আমি নিজের বাসার জন্য ব্যবহার করব,
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ উনি যদি এক পিস মাল চায় যে আমি বাসার জন্য ব্যবহার করবো, ওইটাও দেওয়া হবে, paikari দামে দেবো ইনশাল্লাহ।
paikari দামে দিবেন? এটা কত বলছেন?
এটা একশো পনেরো টাকা paikari রেট, উনি যদি এক পিস চায় একশো পনেরো টাকাই রাখবে, শিওর শিওর।
শিওর? বুঝা বললেন, আবার আসলে চেঞ্জ হবে না তো কথা?
আপনার ভিউয়ার্স বলে কথা ভাই, আপনার আপনার তো এখানে একটা রেপুটেশন আছে, আমি তো আপনার রেপুটেশন নষ্ট করবো না।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, সরাসরি চলে আসবেন। আসার লোকেশনটা একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই।
আসার লোকেশন হচ্ছে আমাদের গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, ভবন এক, দ্বিতীয় তলা, একশো উনচল্লিশ নম্বর দোকান, ইসরাফিল ইলেকট্রিক।
আচ্ছা,
আসলে অবশ্যই আমাকে পাবেন। এরপরে আমার সাথে আরো যারা আছে, আমি না থাকলেও আমার অ্যাবসেন্সে আমার কথা বললে বা mainul ভাইয়ের কথা বললে অবশ্যই আপনাকে যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস করা হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, হ্যাঁ, পরবর্তী আইটেমে চলে যাই।
পরবর্তী আইটেম হচ্ছে নন গ্যারান্টি কিছু আইটেম আছে, আমি আপনাকে নন গ্যারান্টি আইটেমগুলো দেখাই। এই যে এই মালটা, এটা বিশ ওয়াট চায়না বডি।
হুম হুম,
এই মালটা প্যাকেট ছাড়া কেউ যদি নিতে চায় তাহলে তিরিশ টাকা paikari রেট, তিরিশ টাকা, আর প্যাকেট সহ বত্রিশ টাকা।
তিরিশ টাকায়। হ্যাঁ, আচ্ছা,
এই মালটা বিশ ওয়াট কলস, এটা পাঁচচল্লিশ টাকা প্যাকেট ছাড়া।
হুম
আর যদি কেউ প্যাকেট সহ নিতে চায় নর্মাল প্যাকেট দিয়ে সাতচল্লিশ টাকা, আর ভালো প্যাকেট দিয়ে আটচল্লিশ টাকা।
হুম হুম
এটা নিয়ে মিনিমাম আপনি আশি থেকে একশো টাকা বিক্রি করা যায়, বিক্রি করা যায়।
বিক্রি করা যায়। হুম
এরপরে এই মালটা আছে, এটা বিশ, এটাও বিশ ওয়াট, এটা বিশ ওয়াট বাংলা বডি, এটা পঁচিশ টাকা প্যাকেট ছাড়া। আর যদি প্যাকেট সহ কেউ নিতে চায় সাতাইশ টাকা। আপনি ভাবেন ভাই, একটা সাতাইশ টাকার মাল নিয়ে আপনি সত্তর আশি টাকা বিক্রি করতেছেন, প্রফিট কিন্তু খুব ভালো। কেউ যদি এক হাজার টাকা থেকে বা দুই হাজার টাকা দিয়ে ব্যবসা করতে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে। এরপরে যারা স্টুডেন্ট ভাইয়েরা আছে, পড়াশোনার ফাঁকে ফাঁকে বিজনেস করতে চায়, ইনশাল্লাহ তারাও করতে পারবে অল্প টাকা থেকে শুরু করে।
ভাই, বহু স্টুডেন্ট আছে যারা আসলে অল্প পুঁজিতে কিছু করতে চায়, তাদের জন্য এটার বিকল্প নাই,
তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথেষ্ট পরিমাণ আপনাকে ব্যবসার আইডিয়া দেবো এবং আপনাদের ব্যবসা বুঝিয়ে দেবো, এবং কি মাল নিলে আপনি ব্যবসা করতে পারবেন বা কিরকমভাবে বিক্রি করতে পারবেন এটাও ইনশাল্লাহ আমাদের থেকে সাজেশন আপনি পাবেন, নিজ দায়িত্বে সাজেশন দেবো।
নিজ দায়িত্ব নাকি? আচ্ছা, তারপরে নেক্সট কি আছে?
নেক্সট আছে আপনার যেমন কালার বাল্ব। এই যে আমরা যে বাড়ি বাড়িতে বারান্দায় বা আপনার মনে করেন রুমে বা আপনার সৌন্দর্যের জন্য গার্ডেনে, বাগানে, এরপরে আপনার রেস্টুরেন্টে এই লাইটগুলো আমরা ব্যবহার করি।
সৌন্দর্যের জন্য লাগাই
এগুলো বারো ওয়াট, নীল কালার, লাল কালার, হলুদ কালার, সবুজ কালার, এগুলো মাত্র ষাট টাকা প্যাকেট সহ। আর কেউ যদি প্যাকেট ছাড়া নিতে চায় তাহলে সাতান্ন টাকা পড়বে।
ষাট টাকা। বাহ চমৎকার,
এটা এলাকায় একশো টাকা করে বিক্রি হয় এক একটা লাইট, বারো ওয়াট।
একশো টাকা বিক্রি। হুম,
এরপরে আছে মাত্র দশ টাকায় এলইডি বাল্ব, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, শুধু দশ টাকা।
কি বলেন, শুধু দশ টাকা?
চিন্তা করা যায় ভাই, দশ টাকা দিয়েও লাইট পাওয়া যায়।
চিন্তা করেন দশ টাকা। হ্যাঁ আচ্ছা
একটা মোমবাতির দাম বিশ টাকা, দশ টাকা দিয়েও লাইট পাওয়া যায়।
ওকে।
আর আরেকটা আছে, এটা আমার হচ্ছে মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা, প্যাকেট সহ উনিশ টাকা পঞ্চাশ পয়সা।
হুম,
এই দুইটা মাল একশো টাকায় বিক্রি হয় এলাকায়, মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা প্যাকেট ছাড়া। আর এটার একটু কম রেটের আরেকটা আছে, ওটা হচ্ছে আপনার সতেরো টাকা
সতেরো টাকা, দশ টাকা, সাতাশ টাকা, কিন্তু বিক্রি কত?
সাতাইশ টাকা। এই দুইটা সতেরো টাকা সাতাইশ টাকা বিক্রি হচ্ছে আপনার মিনিমাম মিনিমাম একশো টাকা, দুইটা প্যাকেজ একশো টাকা।
একশো টাকা। চিন্তা করেন, আ মজা কিন্তু এখানে। হ্যাঁ ঠিক আছে, গোমর আছে।
মজা কিন্তু এখানে ব্যবসার অনেক গোমর আছে ভাই, আপনারা করতে পারলে ব্যবসা বুঝতে পারবেন, না করলে তো বুঝতে পারবেন না, বুঝতে বোঝা যায়।
যে কোনো ব্যবসায়ী করতে গেলে বোঝা যায় যে কেমন। হ্যাঁ তারপরে
এরপরে আছে আমাদের এই যে ডিম লাইট। ডিম লাইট হলো আপনার এই যে এই ডিম লাইটগুলা, এটা আপনার প্যাকেট সহ মাত্র সাড়ে বারো টাকা, প্যাকেট সহ সাড়ে বারো টাকা। এটা পাঁচটা কালার। এগুলো পাড়া মহল্লায় এক একটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়, এক একটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়। এটা ডিম লাইট
আচ্ছা চিন্তা করেন, মানে এক এক একটা পঞ্চাশ থেকে ষাট টাকা যদি বিক্রি হয়, হ্যাঁ, কিন্তু কিনতেছে মাত্র কত?
মাত্র সাড়ে বারো টাকা, অনলি সাড়ে বারো টাকা, অনলি সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা, বারো টাকা পঞ্চাশ পয়সা। ঠিক আছে।
এরপরে আছে আপনার নন গ্যারান্টি তিরিশ ওয়াট।
হুম,
এই নন গ্যারান্টি তিরিশ ওয়াট মালটা মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, মধুর করে মিষ্টি মিষ্টি বাসায় দোকানদাররা কত রকমের ব্যবস্থা বা হচ্ছে আপনাদেরকে সুযোগ সুবিধা দেখায়, কিন্তু আসলে তখন কিন্তু সেটা আর থাকে না, হাসি মুখটা তখন কালো হয়ে যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আমাদের কাছে পাবে। আপনার ভিডিও দেখে আসছে, আপনি জানেন আমরা কেমন, আপনার যেই ভিউয়ার্স আছে, আপনার যে কাস্টমার আছে, আইসা আপনার কথা বললে অবশ্যই স্যাক্রিফাইস করব যতটুকু পারি আপনার কথা বললে।
আচ্ছা ইনশাল্লাহ,
আর আপনার পরিচয় যদি নাও দেয়, এভাবেও ভিডিও দেখে যদি আসে যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস পাবে, এবং এইভাবে ভিডিওতে যেভাবে কথা বলছি সেম হুবহু তা পাবে।
মাশাল্লাহ।
আমি থাকি বা আমার পরিবর্তে অন্য কেউ থাকে।
এই আইটেমটা কত বললেন ভাইয়া?
পঞ্চান্ন টাকা প্যাকেট ছাড়া তিরিশ ওয়াট, আর তিরিশ ওয়াট।
এই যে এটা তিরিশ ওয়াট।
আর এটা প্যাকেট সহ পড়বে ষাট টাকা, এটা এলাকায় বিক্রি হয় একশো বিশ টাকা।
আচ্ছা ধরেন আমি এটা নিলাম, পাশাপাশি অন্য আইটেমগুলো নিলাম, কিন্তু এই আইটেমটা আমার এখানে চলে কম।
জি জি
চলে কোনটা? ওই যে আপনার বিশ ওয়াটটা।
চলে ধরেন আপনার চলে ধরেন আপনার বিশ ওয়াটটা।
এখন আমি কি করব?
আপনার এটা এটা যদি আপনি নিছেন, ধরেন দশ পিস নিছেন, আপনি বিক্রি করতে পারতেছেন না, দুই চার পিস বিক্রি করছেন, আপনার অনেকদিন পরে আছে, আপনি আমার কাছে রিটার্ন করে দেন। আপনি যদি টাকা চান আমি টাকা রিটার্ন করবো। যদি আপনি বলেন যে না ভাই আমি অন্য একটা মাল নিব, অবশ্যই আপনার মাল রিটার্ন, মালের মালের পরিবর্তে মাল রিটার্ন করে দিব,
মাল এইটা চেঞ্জ করে অন্যটাই নেন, টাকা রিটার্নের কথা তো আমরা নাই যাই, কারণ এটা অনেকে আবার রাখতে পারে না বলে।
রাখতে পারে না।
হ্যাঁ ঠিক আছে, তারপরে
এরপরে আছে আমাদের ফ্যান আইটেম আছে। দেখুন আমি চায়না চায়না ফ্যানগুলো আপনাকে আগে দেখাই।
যাই ফ্যান আইটেম যাই। হুম
যেমন এই যে এই ফ্যানটা আছে, এটা যেমন এই যে আমরা এখন তো প্রচুর পরিমাণ dhaka শহরে জ্যামজট, এই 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 জ্যামজটের ভিতরে এই এই ফ্যানগুলা বাসে বসে মানুষের জ্যামজটে ঘামে অনেক করুণ অবস্থা হয়ে যায়।
হুম
এই যে ফ্যানগুলা, এটা কমপক্ষে এক ঘন্টা ব্যাকআপ দিবে, এক ঘন্টা ব্যাকআপ দিবে।
হুম
এই ফ্যানগুলো আপনি স্ট্যান্ডে লাগিয়ে রাখতে পারবেন। এগুলো বাসে বা যেমন বাসায় কারেন্ট না থাকলে এই ফ্যানগুলো চালানোর মতো সব জায়গায় ইউজ করার মতো উপযোগী ফ্যান।
সব জায়গায় ইউজ করার মতো একটা উপযোগী ফ্যান আর কি।
এটা রেট মাত্র দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা, এখন তো দাম কমছে ভাই একটু।
না, এটা রেট দুশো পঁচিশ টাকা, এটা ভালোটা।
হুম
যদি এর থেকে নর্মাল চান আমি ওটাও দিতে পারবো, একশো আশি টাকা পড়বে নর্মালটা, একশো আশি টাকা পড়বে নর্মালটা।
একশো, এই তো আমি সেজন্যই বলতেছি, কারণ একশো আশি টাকা রেট পাইছি।
ভাই ওটা নিলে ওটা নিলে আমি এটা বলে দিছি এক ঘন্টা, এটা এক ঘন্টা চলবে।
হ্যাঁ
আর যেটা একশো আশি টাকা ওইটা আপনার আধা ঘন্টা চলবে। আপনি যদি ওইটা চান আমি ওটা দেবো, আমার কাছে আছে, নাই বলতে কথা নাই।
আচ্ছা ওকে,
এই যে এটার আরও একটা মডেল আছে, এটার আরও একটা মডেল আছে, ওইটাও আমি আপনাকে দেখাই। এটা আরও একটা মডেল আছে, এটা এটা আরেকটা মডেল, এই যে এই যে এই মডেলটা আরেকটা মডেল। এই এই মডেলটাও পড়বে দুশো পঁচিশ টাকা, কিন্তু এটার কম দামিটা নর্মালটা বানায় নাই এখনো কোম্পানি, এটা এটাই আছে।
দুইশো। তবে এটা কিন্তু সুন্দর অনেক।
এটা মালটা খুব সুন্দর এবং এটা থেকে এটা এটা একটু এটা একটু দেখতে বড় আছে এবং এটা থেকে এটা বাতাসটাও একটু বেশি, বাতাসটা একটু বেশি।
হুম বাতাসটা বেশি, ঠিক আছে। তারপর কি আছে?
এরপরে আমাদের আরো ফ্যান আছে, যেমন এই যে এই ফ্যানটা, এটা আপনার মনে করেন চল্লিশ থেকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট ব্যাকআপ দিবে। এটা পাঁচচল্লিশ মিনিট।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ব্যাকআপ।
এটা এটা দুইটা কালার আছে, এটা দুইটা কালার আছে, কম দামের ভিতরে যা চায়।
আরে মানে কম দামের মধ্যে যা চায়। এই যে হকারি যারা করে ভাই আপনার কাছ থেকে, এই হ্যাঁ
এটা এটা হকারি, যে আমার কাছ থেকে যে ভাইরা হকারি করে তাদের জন্য এই ফ্যানগুলো, তাদের জন্য এইখানে এই ফ্যানগুলোর রেট মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
নাইনটি ফাইভ। আচ্ছা বাংলা প্রোডাক্ট, হ্যাঁ
জি। এরপরে এই যে এই যে এই মডেলটা আছে, এটার এটার হচ্ছে আপনার তিন তিনটা কালার। এই যে এই মডেলটা, এই যে এই মডেলটা আছে তিনটা কালার।
ফ্যান প্লাস লাইট।
এটা এটা হচ্ছে আপনার ফ্যান প্লাস লাইট, এটা লাইট জ্বলবে ফ্যান চলবে।
হুম এরকম কি খোলাই থাকবে ভাই?
হ্যাঁ, না এটা খোলা থাকবে না, এটা এটা খোলা থাকবে না, এটার উপর একটা কভার আছে, আমি আমি কভারটা আপনাকে দেখাচ্ছি।
ল্যাংটা ম্যাংটা দেখা যায় এটা। <laughs> হ্যাঁ ওগুলো কি আপনি দিয়ে দিবেন কভার?
হ্যাঁ অবশ্যই কভার দিয়ে দিব। এই যে এরকম কভার লাগানো থাকবে, এই যে এই যে লাইট জ্বলবে, আর লাইট হ্যাঁ লাইট অফ করলে ফ্যান চলবে।
ও ইজি লেগে গেছে। হ্যাঁ
এগুলো কিন্তু আপনি এমন কথা না যে একবার জ্বলার পরে আধা ঘন্টার পরে অফ হয়ে যাবে বা এক ঘন্টার পর অফ হয়ে যাবে। এটা চার্জার সিস্টেম আছে, আপনি মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিবেন, চার্জ দেওয়ার পরে আবার চল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট চালাতে পারবেন। এটা তিনটা কালার।
আচ্ছা, কেউ চাইলে পাওয়ার ব্যাংক সঙ্গে একটা কিনে নিলে হবে।
এটা হ্যাঁ পাওয়ার ব্যাংক, এটার রেট মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
তাইলে আমার কথা হচ্ছে পঁচানব্বই টাকা এটা পাইলে আমি একশো টাকায় তো এটা পাচ্ছি, তাইলে এটা নিব।
এটা হ্যাঁ এটা এটা যার যেটা ভালো লাগে সে সেটা নিবে, আমার দেখানো দরকার আমি দেখাচ্ছি, আমার তো দেখাতে হবে সবগুলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
যেমন এই যে এটা আছে, এটার এটার রেটও একশো টাকা।
হুম হুম
এটা একটু এটা থেকে ভিন্ন মডেল, এক একজনের আছে না, এক একজনের এক এক রকম পছন্দ, এক এক রকম এক এক।
আচ্ছা হুম এক একটা পছন্দ হয়, রাইট রাইট।
এটাও লাইট ফ্যান দুটোটা উভয় উভয়, এটাও দেখতে পারেন।
হুম
যারা আমাদের হকার ভাই আছে আমাদের নিকট আসবে, দোকানে আসবে, কথা বলবে, ইনশাল্লাহ যতটুকু পারি তাদেরকে সম্মান করব, সম্মান করব যতটুকু পারি তাদেরকে।
ঠিক আছে।
এই এই একটা দুইটা তিনটা মডেল আমাদের ফ্যান গেল।
হুম
এটাও ফ্যান প্লাস লাইট, আমি এটা খুলে দেখাচ্ছি। এটাও ফ্যান প্লাস লাইট। এটা এই যে এটা ফ্যানও চলবে, এটা লাইট, এটা এটা লাইটও চলবে। এটা একটু ছোট, হ্যান্ড হ্যান্ড ক্যারি করার মতো।
আচ্ছা, হুম,
এটা এটা রেটও পঁচানব্বই টাকা। এই এটা এটা রেট একশো টাকা, এটা রেট পঁচানব্বই টাকা। আপনি
তার মানে পঁচানব্বই, একশো পঁচানব্বই যেভাবে নিতে চায় নেন, সমস্যা নেই।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এরপর
এখন আমাদের আরো কিছু এসিডিসি আছে যেটা একটু ভালো মডেলের। এরপরে আপনার ডিজে ডিজে বাল্ব আছে, যেগুলো আমি আপনার ভিউয়ার্সকে দেখাতে চাই, তারা দেখুক।
হ্যাঁ ওকে,
যেমন আমার এই যে এই এসিডিসিটা আছে, এই এসিডিসিটা ডবল ব্যাটারি। আমি আপনাকে ব্যাটারি দুইটাও দেখাই, তাহলে তারা বুঝতে পারবে। এই যে এটা ডবল ব্যাটারি, এই পাশে একটা ব্যাটারি আছে, এই পাশে একটা ব্যাটারি আছে। এই মালটার রেট দুইশো বিশ টাকা। এটা মিনিমাম দেড় ঘন্টা ব্যাকআপ দিবে, দেড়শো টাকা, এ দুইশো বিশ, দুইশো বিশ টাকা, দেড় ঘন্টা ব্যাকআপ দিবে। এরপরে এই যে ডিজে আছে, এটা হচ্ছে আপনার ডিজে ছোটটা, এই ডিজেটা একশো টাকা রেট, মাত্র একশো টাকা, এটা বিক্রি দেড়শো টাকা।
আচ্ছা
এরপরে আরও একটা আছে, এটা থেকে একটু বড়, এই যে এই ডিজেটা আছে, এটা একশো দশ টাকা, এটা বিক্রি দেড়শো টাকা মিনিমাম।
আচ্ছা, দেড়শো টাকায়। আচ্ছা,
এরপরে আছে হচ্ছে আমাদের ওই যে আমরা আছে না বাসায় গান শুনতে পছন্দ করি, কিন্তু বড় স্পিকার লাগাই দিয়ে গান বাজালে আশেপাশে থেকে কমপ্লেন আসে, ওই কমপ্লেন এখন আর আসবে না।
হুম হুম, আচ্ছা,
আমাদের জন্যই, আপনাদের জন্য নিয়ে আসছি ছোট স্পিকার। এটা আপনার সাতটা কালার হবে, আট জিবি, সাতটা কালার হবে। এখানে আপনার রিমোট আছে, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর এটাতে আপনি গানও বাজাতে পারবেন।
কারেন্ট গেলে চলবে?
এটা কারেন্ট গেলে চলবে না, এটা এসিডিসি না, এটা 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 কারেন্ট থাকলে চলবে।
আচ্ছা, তার মানে
এরপরে আছে আমাদের ছোট মিনি বাল্ব, এটা পাঁচ কালার, এই এই বাল্বটা পাঁচটা কালার, এটা পাঁচটা কালার। আর এটার সাদা আছে, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা। এটা পাঁচটা কালার হবে। আমি আপনাকে কালারগুলো দেখাচ্ছি,
আচ্ছা যাক, মানে কালার কালারিং একটু দেখাই দিলে ভালো হয়।
কালারিংটা একটু দেখাইলে মানে ভিউয়ার্সরা বুঝতে পারবেন।
ও, ছোট মরিচের বলে না জাল বেশি, এরকম জাল।
বড় ঝাল, এটা পাঁচটা কালার, এটা পাঁচটা কালার মাত্র একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
হ্যাঁ সে আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে এটার আবার সাদা আছে, যারা সাদা নিতে চান, এটা সাদা যেটা আছে, এটা সাদাটা রেট পড়বে অনলি নব্বই টাকা, শুধু নব্বই টাকা, সাদাটা নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকায়। আচ্ছা, তারপর?
এরপরে আছে এটার তিন পাখা, একটু বড় সাইজের তিন পাখা,
হুম হুম হুম,
এই তিন পাখা বড়টা আছে, এগুলো সব paikari রেট। এই তিন পাখা এটা এটা মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকায়।
এটা একটা রুমের জন্য পারফেক্ট। এটা পাঁচচল্লিশ ওয়াট আলো আছে।
হুম,
আপনি একটা রুমে যদি মানে রুমটা বড় হয়, আপনি এটা জ্বালালে আপনার অন্য লাইট জ্বালাতে হবে না। যেমন দুইটা, কেউ দুইটা জ্বালায় বা বড় লাগায়, এটা হইলে পারফেক্ট হবে আপনার জন্য।
চালাতে কেউ চাইলে এই যে এরকম বাঁকা করে আছে।
কেউ চাইলে কেউ চাইলে আপনি এইভাবে ভাঁজ করে রাখতে পারবেন, এটা ভাঁজ করে জ্বালাতে পারবেন, বা আপনি চাইলে খুইলা জ্বালাতে পারবেন, আপনার মন মতো।
হ্যাঁ আচ্ছা, মন মত।
এরপর আমি আরেকটা লাইট দেখাই, এটা দুইটা কালার, এটা ভাইয়া ডাব মডেল।
ডাব লাইট, হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন এটার কিন্তু দুইটা স্পেশালিটি আছে। একটা হচ্ছে আপনি এটা এইভাবে জ্বালাতে পারবেন, যেটা আপনার চারো সাইড প্লাস নিচে আলো হবে, হ্যাঁ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা আছে হচ্ছে আপনি এটা ঘুরে আপনি এভাবে ঘুরে নিচে নিচের দিকে, শুধু নিচের দিকে দিতে পারবেন।
বাহ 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 বাহ
এটা ডাবের মতো একদম এই জায়গায় ঘুরে গেছে।
বাহ,
এটা আপনি লাগাইছেন, এটা এখন আপনি চাইলে সামনে বা নিচেও দিতে পারবেন, যেভাবে খুশি।
যেভাবে খুশি।
এটার রেট দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায়।
এটার দুইটা কালার হবে, সাদা আর এই পেস্ট কালারটা।
আচ্ছা হুম
পঞ্চাশ ওয়াট একশো ওয়াট, পঞ্চাশ ওয়াট এই বাল্বটা মাত্র একশো দশ টাকা প্যাকেট ছাড়া।
আচ্ছা হুম
আর এটা যদি আপনি প্যাকেট সহ নিতে চান একশো বিশ টাকা। একশো ওয়াট আছে, একশো ওয়াটের প্যাকেট হয় না, একশো ওয়াট মালটা মাত্র একশো দুইশো দশ টাকা, একশো ওয়াট দুইশো দশ টাকা।
হুম
এগুলা হচ্ছে কি যারা ফুটে দোকানদারি করে, হ্যাঁ, তাদের একটু আলো বেশি বেশি প্রয়োজন হয়, তাদের মাল বাইরে বেশি থাকে, ডিসপ্লেটা বেশি সুন্দর সুন্দর করার জন্য তারা এই মালগুলা এই একশো ওয়াটটা ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আপনার দোকান খুব সুন্দর দেখা যাবে, আপনার কাস্টমার দূরে থেকে আপনার দোকানের প্রতি আকর্ষণ হবে।
ওকে, তাইলে আপনি সুন্দর বলে দিলেন। এখন দোকানদার ভাই যারা কাছাকাছি আছে তারা এখানে চলে আসেন, এসে যত পিস লাগে নিয়ে যান।
যারা আছে তারা তারা হ্যাঁ তারা চলে আসেন, আসেন আসে আমাদের সাথে দেখেন, কথা বলেন, তাহলে বুঝতে পারবেন। আরেকটা মাল মাল আছে, এটাও দেখেন, এটা মানে টোটালি ফুটবলের মতো ছোট, খুব ছোট, কিন্তু এই ছোট জিনিসেরই কাজ আছে।
হুম হুম
এই দেখেন পাঁচটা কালার, এটা আপনি চাইলে ভাঁজ করেও রাখতে পারবেন, আপনি চাইলে আপনি চাইলে খুলেও রাখতে পারবেন।
সেই লেভেলের, হ্যাঁ অস্থির অস্থির, বাহ,
এটা হচ্ছে আপনার যেমন আমরা রেস্টুরেন্টে ইউজ করি, হ্যাঁ, বা বাড়ির বাড়ির বারান্দায় বা আপনার ইয়া সিঁড়ি বক্সে, সব জায়গায় উপযোগী।
সব জায়গায় উপযোগী, এটা কোনো ব্যাপার নাই, সব জায়গায় উপযোগী।
এই মালটার রেট মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। ওকে ওকে দর্শক, আসলে দেখালে এরকম বহু আইটেম আছে যেগুলো আমরা দেখাই হয়তো বা শেষ করতে পারবো না।
শেষ করা যাবে না। আপনারা দোকানে আসবেন, আমাদের আমাদের কাছে আসবেন, আইসা কথা বলবেন। আপনারা যারা পুরাতন ব্যবসায়ী আছেন তারা তো ব্যবসা জানেন, তারা আমাদের কাছ থেকে মাল নেবেন, যত সম্ভব কমায় কমায় রাখতে পারবো।
ইচ্ছে করলে আপনারা এখান থেকে এক্সিডি বা অন্যান্য আইটেম নিয়েও,
আপনারা ইচ্ছা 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 করলে আপনারা এসকেডি নিতে পারবেন, পিসি ড্রাইভার নিতে পারবেন, আপনারা ইচ্ছা করলে হ্যাঁ সবই পাবে, ইলেকট্রিক ইলেকট্রিক অ্যাক্সেসরি যা আছে এভরিথিং সব পাবেন আমাদের কাছে, সব কিছু পাবেন।
হ্যাঁ অ্যাক্সেসরি যা আছে সবই পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে। ওকে ঠিক আছে দর্শক, নিশ্চয়ই আপনারা দেখলেন তো এর মধ্যে অলরেডি মার্কেটও বন্ধ হয়ে গেছে, তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি, আশা করি।
মানে আমাদের বন্ধের টাইম একদম। আরো আর একটা আরো একটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে এসিডিসি, এটা হচ্ছে এক ব্যাটারি।
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আরেকটা এসিডিসি দেখাইছিলাম আপনাকে দুই ব্যাটারির, হ্যাঁ ওই এটা হচ্ছে আপনার এক ব্যাটারি, এটা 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 এক ব্যাটারি।
হুম হুম
এটা যেমন দুইশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা অর্ধেক, এটা একটা ব্যাটারি, এটা এক ঘন্টা ব্যাকআপ পাবেন, এটা এক ঘন্টা ব্যাকআপ পাবেন।
একশো বিশ টাকা অর্ধেক দাম। হুম আচ্ছা হুম ঠিক আছে, তাহলে আমার মনে হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো বিষয়ে যোগাযোগ করলে।
আপনারা আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, সবসময় ফোনে পাবেন। আপনারা সকাল দশটা থেকে আমাদের দোকান খোলা হয়, আমরা আটটা পর্যন্ত থাকি। আপনারা ফোন দিবেন, যে কোনো তথ্য জানার জন্য আমরা তথ্য দিয়ে আপনাকে আপনাদের সহযোগিতা করব। আপনারা আসবেন, আপনাদের সবাইকে আমন্ত্রিত। আর mainul ভাইয়ের ব্লগ দেখে যদি আসেন ইনশাল্লাহ আপনাদের যতটুকু পারি ভাইয়ের খাতিরে আপনাদের সম্মান করব।
ধন্যবাদ আপনাকে।